সর্বশক্তিমান পিতা ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি আবারও একটি বছর পর আমাকে বিভাগীয় সভা পালন করার জন্য সুযোগ করে দিয়েছেন। মলাজানি ব্যাপটিস্ট মাতৃমণ্ডলীর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আড্রিয়েল বীর দারিং, সপ্তম শ্রেণীতে পড়ি। আমি এখন জিবিসির দর্শন ও জিবিসির মূল্যবোধ সম্পর্কে মুখস্থ বলবো। জিবিসির দর্শন হল ঈশ্বরের রাজ্য বৃদ্ধি ও দৃঢ়করণ, যেন তাহার সন্তানেরা জীবনের পূর্ণতা পায়। জিবিসির মূল্যবোধ হল খ্রিস্টকেন্দ্রিক, প্রার্থনাশীল, ধনাধ্যক্ষতা, শান্তি ও ন্যায্যতা, স্বচ্ছতা, সকলকে সম্মান করা। এর ইংরেজি অনুবাদ হল Christ centered, prayerful, stewardship, peace and justice, transparency, respect to all. ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আমেন।